আজ ছুটির দিন, তাই ঘরে বসে পুরনো বইপত্রগুলো নিয়ে ঘাটাঘাটি করছিলাম। ছোটবেলা থেকেই ছুটির দিনে গল্পের বই পড়তে আমার ভীষণ ভালো লাগে, আর আজও সেই অভ্যাসটা রয়ে গেছে। আমার নাম ভাস্কর রায়। গত ছয় বছর মতো হলো আমি নবোদয় নামক এক পত্রিকার সাথে যুক্ত। পেশায় আমি একজন সাংবাদিক। এই কাজ করে আমি যা উপার্জন করি তাতে আমার দিব্যি ভালো মতো চলে যায়। পুরনো বইপত্রগুলো নিয়ে ঘাটাঘাটি করছিলাম, ঠিক সেই সময় চোখে পড়ল একটা খবরের কাগজ। খবরের কাগজে বড় বড় করে হেডলাইনে লেখা আছে, মণিপুরের সেই রাত। এটা দেখা মাত্রই আমার শরীর বেয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। মণিপুরের সেই রাত আজ থেকে ছয় বছর আগের ঘটনা। সে রাত যে কখনো ভোলার নয়, সেই অলৌকিক রাতের সাক্ষী যে আমিই ছিলাম।
কিরে ভাস্কর, কতদূর এলি?
এখনও অফিসে আছি রে, আর বলিস না, সবে বেরোচ্ছিলাম আর ঠিক সেই মুহূর্তেই বস এসে আরও একটা টপিক দিয়ে গেল। এখন ওটা নিয়ে লিখতে হচ্ছে। আর বেশিক্ষণ লাগবে না, আমি আধা ঘন্টার মধ্যে বেরিয়ে যাচ্ছি।
সত্যি ভাস্কর, তুই যে কি করিস না, আজ একটু ম্যানেজ করে তাড়াতাড়ি অফিস থেকে বেরোলে কি হতো?
তুই তো জানিসই পল্লব, এই সবে দু মাস হলো জয়েন করেছি, এখনই কি নিজের ইচ্ছামতো সব করা যায় রে? আর তার উপর আমাদের বসের কথা তো তোকে বলেইছি, তুই তো জানিস লোকটা বড্ড স্ট্রিক্ট।
ঠিক আছে, যাই হোক, তুই কাজ শেষ করে তাড়াতাড়ি বেরো। ওইদিকে সৌম্য আর তিথিও চলে আসবে। অনেকদিন পর সবার সাথে দেখা হবে, মজা হবে অনেক। এরপর আবার কবে সবাই এক জায়গায় হব তার ঠিক নেই।
পল্লব আমার ছোটবেলার বন্ধু, ওর সাথে আমার বন্ধুত্বটা স্কুল জীবন থেকে। আজ ওর জীবনে একটা বিশেষ দিন। গতকালই ব্যাঙ্গালোর থেকে একটা বড় কোম্পানি ওকে জয়েন করার জন্য অফার করলো। ও একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, পরশু ও ব্যাঙ্গালোর বেরিয়ে যাবে। তাই তার আগে পল্লব আমাদের সব বন্ধুদের একটা ট্রিট দিতে চায়, তাই সকলকে বাড়িতে ডাকলো। আমাদের স্কুল লাইফে মোট সাতজনের একটা ফ্রেন্ড সার্কেল ছিল। তাদের মধ্যে তিনজন এখন কাজের জন্য বাইরে আছে। লোকে বলে স্কুল লাইফ শেষ হওয়ার পর নাকি স্কুলের বন্ধুদের সাথে তেমন নাকি আর যোগাযোগ থাকে না, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা একেবারেই হয়নি। আমরা সবাই ভিন্ন ভিন্ন প্রফেশন পছন্দ করলেও অন্যান্য কলেজে ভর্তি হওয়া সত্ত্বেও আমরা কেউই দূরত্ব বাড়াইনি। সৌম্য আর তিথি আমাকে একসাথেই পল্লবদের বাড়ি যাওয়ার জন্য বলেছিল, কিন্তু আমি ওদের একাদের বেরিয়ে যেতে বললাম।
কংগ্রাচুলেশনস বন্ধু।
অভিনন্দন ভাই।
ধন্যবাদ ধন্যবাদ, অনেক হয়েছে, এবার ভেতরে আয়। তোদের আসতে কোনো অসুবিধা হয়নি তো?
ধুর বেটা, কি যে বলিস না তুই, গোটা দেশ বিদেশ জুড়ে ছবি তুলে বেরিয়ে আসছি, আর এ তো সামান্য এইটুকু রাস্তা।
তাও কলকাতা থেকে তো অনেকটা দূরে, তোরা তো এদিকে কখনো আসিসনি, আর এইদিকের রাস্তাঘাট খুব একটা ভালো না, তাই বললাম।
আরে তোমরা এখনো দাঁড়িয়ে কেন? বসে কথা বলো না। তোমরা সবাই ভালো আছো তো? সেই কবে তোমাদের দেখেছিলাম, তখন তোমরা সব স্কুলে, এখন কত বড় হয়ে গেছো তোমরা। হ্যাঁ কাকিমা, আমরা ভালো আছি। আপনি কেমন আছেন? আমিও ভালো আছি মা। কিরে পল্লব, তুই যে বললি তিনজন বন্ধু আসবে?
আর বলো না মা, ভাস্কর এখনো অফিসে, ওর আসতে একটু দেরি হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোরা সবাই গল্প কর, আমি ভেতরে যাই। সত্যি ভাস্করটা যে কি করে না, আজ একটু তাড়াতাড়ি আসতে পারতো। কতদিন পর সবাই এক জায়গায় হলাম।
ও ঠিক এসে যাবে, ওকে নিয়ে চাপ নিস না।
কলকাতা থেকে পল্লবের বাড়ি তিরিশ কিলোমিটার দূরে। পল্লবের বাড়ি আমি কখনো যাইনি। পল্লব কলকাতায় ওর মামার বাড়ি থেকে পড়াশোনা করত। ওর বাড়িটা নারায়ণপুর নামের একটা গ্রামে। এখনও পৌঁছাতে প্রায় আধা ঘন্টা লাগবে। প্রায় কুড়ি মিনিট বাইক চালিয়ে চললাম। সামনে একটা পোল, আর তার পাশে সাইনবোর্ডে লেখা আছে মণিপুর। অর্থাৎ আমি যে এখন মণিপুরের ভেতরে ঢুকে পড়েছি তার বুঝতে বাকি নেই। মণিপুর থেকে নারায়ণপুরের দূরত্ব মাত্র চার কিলোমিটার। তার মানে পল্লবদের বাড়ি যেতে যে আর বেশিক্ষণ লাগবে না, এটা বললেই চলে। মণিপুর এরিয়াতে ঢোকার পরেই দেখলাম একটা পোস্টারেও আলো নেই। রাস্তাঘাটের বিচ্ছিরি অবস্থা। রাস্তার মাঝখানের কিছু অংশ ভেঙে গেছে। রাস্তার এদিক ওদিক ছোট বড় সব গর্ত। অবাক করার মতো বিষয়, পুরো রুটে যেখানে রাস্তা খারাপ নয়, সেখানে শুধু মণিপুরের রাস্তাঘাটই খারাপ। রাস্তাটা এতটাই বেশি অন্ধকার যে বাইকের আলোতেও কিছু পরিষ্কার দেখা যাচ্ছে না। এভাবে বেশ কিছুক্ষণ চললাম, তারপর হঠাৎ করেই বাইকটা থেমে গেল। হঠাৎ বাইকটা থেমে গেল? সবে তো দুমাস হলো বাইকটা কিনেছি, এর মধ্যে তো ইঞ্জিনও খারাপ হবার কথা নয়। বাইকটা অনেকবার স্টার্ট করার চেষ্টা করার পরেও চলল না। বাইক থেকে নেমে গেলাম কি সমস্যা হচ্ছে তা বোঝার জন্য। ঠিক তখনই মনে হলো কেউ যেন দ্রুতগতিতে আমার পেছন থেকে রাস্তা পারাপার হলো। পেছন ঘুরতে দেখলাম আশেপাশে কেউ নেই। বাঁদিকের ঝোপটার দিকে তাকাতেই শরীর দিয়ে একটা শীতল বাতাস বয়ে গেল। দেখলাম দুটো সাদা চোখ অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। অন্ধকারে তার চোখ ছাড়া আর কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না।
আমি তৎক্ষণাৎ ফোনটা বের করে ফ্ল্যাশ মারলাম। দেখলাম কেউ নেই, কিন্তু যা দেখলাম তা কি সত্যি নাকি কাল্পনিক কিছুই বোধগম্য হলো না। সামনে ঘুরতেই দেখলাম একটা কালো কুচকুচে বিড়াল, তার চোখ দুটি যেন অন্ধকারে জ্বলছে। এরপর আর বুঝতে বাকি নেই যে ঝোপের আড়ালে সেই বিড়ালটিরই চোখ ছিল। বাইকে উঠে বসলাম। স্টার্ট দিতেই দেখলাম অদ্ভুতভাবে বাইকটা চলতে শুরু করলো। মিনিট পাঁচেকের মধ্যেই পল্লবদের বাড়ির সামনে গিয়ে থামলাম। রাস্তায় পল্লব দাঁড়িয়ে আছে, ওকে ফোন করে বাইরে বেরোতে বলেছিলাম।
রাস্তায় কোনো অসুবিধা হয়নি তো তোর?
অসুবিধা হবে না আবার, তোদের মণিপুরের রাস্তা যা খারাপ, বাপরে বাপ।
আর বলিস না, সব রাস্তা ঠিক হলেও ওখানের রাস্তা আর কখনো ঠিক হয় না। তা তুই বাইক নিয়ে কেন আসলি এতটা রাস্তা?
আমি একেবারে অফিস থেকে চলে এসেছি, তাই বাইক নিয়ে আসলাম। নতুন বাইক, তাই আর গ্যারেজে রাখতে মন চাইল না।
আচ্ছা ঠিক আছে, তুই ভেতরে আয়।
সত্যি ভাস্কর, তোর এতক্ষণে আসার সময় হলো?
ও এসেছে এটাই বড় কথা। ওর এখন বড়সড় ব্যাপার, রিপোর্টার মানুষ, নামি দামি মানুষের ইন্টারভিউ নিচ্ছে।
ধুর বেটা, চুপ কর তো, তোরাও না পারিসও বটে।
মা, ও মা, এই যে ভাস্কর এসেছে।
কাকিমা ভালো আছেন তো?
আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
তোমাদের সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। পল্লব তো সব সময় তোমাদের কথা বলে, তোমরা গল্প করো। পল্লব, যখন খাবি তখন ডাক দিবি, খাবার বাড়বো।
ঠিক আছে মা।
এইভাবে বেশ কিছুক্ষণ আড্ডা দিলাম আমরা সবাই। যাই হোক, একটা জিনিস ভেবে খুব ভালো লাগলো যে আমাদের বন্ধুদের গ্রুপের সবাই মোটামুটি সেটেল।
হ্যাঁ রে, যা বলেছিস।
হ্যাঁ, তবে রক্তিম, নন্দিতা আর সুদীপ্তা আজকে থাকলে আরো ভালো হতো।
কি আর করা যাবে বন্ধু, যার যেমন কাজ। এই দেখ, যেমন তুই পরশু চলে যাচ্ছিস, আবার কবে আসবি ঠিক আছে। এখানে রয়ে গেলাম আমরা তিনজন, তার মধ্যে সৌম্য আবার বেশিরভাগ সময় ফটোগ্রাফির জন্য বাইরে চলে যায়। আর তিথিকে যদি অন্য দূরের কোনো স্কুলে ট্রান্সফার করে দেয় তাহলে ওকেও চলে যেতে হবে, সেখানে পড়াতে হবে।
হুম, ঠিকই বলেছিস রে ভাই।
আচ্ছা, অনেক আড্ডা ইয়ার কি হলো, চল এবার খেয়ে নি। খেয়ে দে আবার গল্প গুজব হবে। কাল দুপুর পর্যন্ত তো তোরা আছিস, তোদের কাল সকালে এই অঞ্চলটা ঘুরিয়ে দেখাবো।
রাতের খাবার খাওয়ার পর আমরা বন্ধুরা মিলে ড্রয়িং রুমে বসে আড্ডা দিচ্ছিলাম। ঠিক তখনই আমার ফোনটা বেজে উঠল।
ফোনটা করেছে অফিসের বস। কোনো রকম এক প্রকার বাধ্য হয়েই ফোনটা ধরতে হলো।
ভাস্কর, এত রাতে ফোন করার জন্য দুঃখিত, কিন্তু কোনো উপায় ছিল না।
না না স্যার, বলুন, কোনো সমস্যা হয়েছে নাকি?
বিখ্যাত লেখক অখিলেশ মজুমদারের সাথে তোমার যে ইন্টারভিউটা ছিল কাল বিকালে, ওটা কাল সকালে নিতে হবে। উনি কালকে দশটার ফ্লাইট ধরে ব্যাঙ্গালোরে চলে যাচ্ছেন জরুরি দরকারে।
স্যার কিন্তু আমি তো এখন কলকাতায় নেই, নারায়ণপুরে একটা বন্ধুর বাড়ি এসেছি। সেই কারণেই তো কালকে আমি ছুটি নিয়েছি। একেবারে বিকালে ইন্টারভিউটা নেব ভেবেছিলাম। স্যার, কোনোভাবে কি ইন্টারভিউটা বিকেলে ম্যানেজ করা যায় না?
কি যাতা বলছো, তোমার মাথা ঠিক আছে? তোমার জন্য অত বড় একজন লেখক নিজের ফ্লাইট মিস করে তোমাকে ইন্টারভিউ দেবে? গত চার বছর ধরে আমরা তার ইন্টারভিউ নেওয়ার জন্য চেষ্টা করছি, আর তুমি সেই সুযোগ পেয়ে হাতছাড়া করছো। তোমার যদি টাইম না হয় তাহলে বলে দাও, অন্য কাউকে পাঠিয়ে দেব, কিন্তু এটা তোমার জন্য খুব একটা ভালো হবে না।
আচ্ছা স্যার, আমিই নেব ইন্টারভিউটা।
কিরে ভাস্কর, তুই কি এখন এত রাতে বেরোবি নাকি?
হ্যাঁ রে ভাই, তুই তো নিজেই দেখলি কতটা প্রেশারে আছি।
আচ্ছা, কাল ভোরবেলা বেরিয়ে গেলে হয় না?
না রে ভাই, অখিলেশ মজুমদার এখন বর্ধমানের বাড়িতে রয়েছেন, তাই ওখান থেকে ইন্টারভিউটা নিতে হবে। আর কাল ভোরবেলা এখান থেকে বেরোলে বর্ধমান পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে।
আর কি বলবো, যেতে যখন হবেই তখন এখনই বেরিয়ে পড়, আর বেশি রাত করিস না।
সত্যি ভাস্কর, তুই যে কি করিস না, আসলি দেরি করে আর যাচ্ছিস সবার আগে।
এই সৌম্য, তুই চুপ কর তো। তুই যা ভাস্কর, আগে কাজ তারপর সবকিছু।
ভাস্কর, তোকে একটা কথা বলছি শোন। রাত কিন্তু অনেক হয়েছে। গ্রামের রাস্তাঘাট রাতে কোনো লোক থাকে না, আর আমাদের এই দিকের রাস্তাঘাট খুব একটা ভালো না, তাই সাবধানে যাস। তুই পৌঁছে ফোন করে দিস।
পল্লবদের বাড়ি থেকে বেরোনোর পর বাইকের স্পিডটা বাড়িয়ে রওনা দিলাম কলকাতা যাবার উদ্দেশ্যে। এই জন্যই বোধহয় বলে, যতই পরিকল্পনা করে নাও না কেন, ভাগ্যে যা আছে সেটাই হবে। এই যেমন কথা ছিল, আজ রাতটা পল্লবদের বাড়ি থেকে কাল দুপুরবেলা সবাই একসাথে ফিরব, কিন্তু সেটা হলো না। আসার সময় রাস্তাটা যতটা না নিস্তব্ধ ছিল, এখন যেন তার থেকেও বেশি নিস্তব্ধতা। রাস্তাঘাটে মানুষ তো দূরের কথা, কোনো কুকুর বেড়ালেরও হদিশ পাওয়া যাচ্ছে না। খানিকক্ষণ বাইক চালিয়ে চললাম। সামনেই দেখতে পেলাম রাস্তার মাঝ বরাবর একজন লোক দাঁড়িয়ে আছে। হাত দেখিয়ে সে আমাকে বাইক থামানোর কথা বলছে। লোকটাকে দেখে অবাক হলাম, এত রাতে এই ফাঁকা রাস্তায় উনি একা।
লোকটার সামনে গিয়ে বাইকটা থামালাম।
অনেক ধন্যবাদ দাদা আপনাকে। এই নিয়ে চার পাঁচটা গাড়িকে থামার ইশারা করলাম, কিন্তু কেউ থামলো না। আসলে আমি খুব সমস্যায় পড়েছি, আমাকে একটু মণিপুর পর্যন্ত লিফট দেবেন?
সে না হয় দেব, কিন্তু এত রাতে আপনি এখানে কি করছেন?
কাল আমার মেয়ের জন্মদিন, তাই ওর জন্য কাজের শেষে একটা জামা আর কিছু খেলনা কিনতে গিয়েছিলাম সামনের বাজারটায়, কিন্তু ফেরার সময় এত রাত হয়ে যাবে ভাবিনি। এই দেখুন না, এখন আর বাড়ি যাওয়ার জন্য কোনো টোটো অটো কিছুই পাচ্ছি না।
আচ্ছা বুঝলাম, ঠিক আছে উঠুন।
কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করব আপনাকে?
হ্যাঁ বলুন না।
এত রাতে আপনি কোথা থেকে আসছেন?
আর বলবেন না, আমি আমার একটা বন্ধুর বাড়ি গেছিলাম, ভেবেছিলাম আজকে থাকবো, কিন্তু অফিসের কাজের জন্য আমাকে এই রাতের বেলাতে বেরোতে হলো।
ও আচ্ছা, কি কাজ করেন আপনি দাদা?
আমি একজন সাংবাদিক।
বাহ, এ তো খুব ভালো ব্যাপার।
আপনি কি করেন?
আমি ওই নারায়ণপুরের বাজারে কাঠের দোকান আছে, আমি কাঠের কাজ করি।
ও বেশ ভালো। আচ্ছা দাদা, আপনাদের এই মণিপুরের রাস্তাঘাট এত খারাপ কেন বলুন তো? ছোট বড় সব গর্ত, পোস্টারেও কোনো আলো নেই।
আর বলবেন না দাদা, সব রাস্তাঘাট ঠিক হলেও আমাদের এই মণিপুরের রাস্তার কোনো উন্নতি নেই। নেতা মন্ত্রীদের কাছে কতবার গেছি আমরা সব গ্রামের লোকজন, কিন্তু কোনো কর্ণপাতই করে না। শুধু ভোট চায়, ওনাদের কাজের বেলায় নেই।
কিন্তু এতে যে অনেক মানুষের অ্যাক্সিডেন্ট হতে পারে, এটা তো ঠিক নয়। লোকটার সাথে কথা বলতে বলতেই সামনের মোড়টায় দেখতে পেলাম বেশ কিছু লোকজন আর পুলিশের গাড়ি দাঁড়িয়ে রয়েছে। কিছুই বুঝতে পারলাম না কি হয়েছে। সামনে এগোনোর পথও পুরোপুরি বন্ধ। কি হলো বলুন তো? সামনে এত লোকজন, পুলিশ।
হুম, তাই তো, এখান থেকে তো কিছুই বুঝতে পারছি না। চলুন তো গিয়ে দেখি কি হলো।
কি হয়েছে কাকা?
একজন মারা গিয়েছে।
কি করে?
আর বলো না খোকা, চার দিন আগে ঝড়ের কারণে পোস্টারের তার ছিঁড়ে পুরো পোস্টার সহ আশেপাশে সব গাড়ি বডি হয়ে গেছে। মনে হয় কোনো কারণে রাস্তার এই গাড্ডার জন্য লোকটা পোস্টারের ওপর হুমড়ি খেয়ে পড়েছে, আর তখনই দুর্ঘটনাটা ঘটেছে।
ভিড়ের মধ্যে থেকে মৃত মানুষটার মুখটা দেখতে পাচ্ছিলাম না। একটু সামনে যেতেই লোকটার মুখটা দেখার পরেই আমার শরীর বেয়ে একটা শীতল বাতাস বয়ে গেল।
এটা কি করে সম্ভব? ইনি তো আমার সাথেই আসলো আমার বাইকে করে। পেছনে ফিরেই লোকটাকে খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। লক্ষ্য করলাম লোকটার লাশটার পাশে রয়েছে একটা ব্যাগ আর একটা পুতুল। এসব দেখার পর আমি আমার নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না। ঠিক করলাম আর এক মুহূর্তও না, যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে যেতে হবে। মেইন রাস্তার পাশেই রয়েছে একটা সরু গলি, যেখান থেকে পার্শ্ববর্তী মেইন রোডে ওঠা যাবে। নিজের চোখে যা দেখলাম তা বিশ্বাস না করে যে কোনো উপায় নেই। বাইকের স্পিডটা বাড়ালাম, যত তাড়াতাড়ি বাড়ি যাওয়া যায় তত তাড়াতাড়ি ভালো। কিছুক্ষণ যাওয়ার পরেই আচমকা বাইকটা আবার থেমে গেল। এবার যেন সত্যিই প্রচণ্ড ভয় লাগছে।
দাদা, আমাকে একা ফেলে যাবেন না, আপনার সাহায্য আমার খুব প্রয়োজন।
আমাকে আপনি ছেড়ে দিন, আমি আপনার কি ক্ষতি করেছি?
আমি আপনার কোনো ক্ষতি করতে আসিনি। এই ব্যাগটা আমার বাড়িতে একটু পৌঁছে দেবেন। কাল আমার ছোট্ট মেয়েটার জন্মদিন। ও আমার কাছে আশা করে কিছু চেয়েছিল, কিন্তু আমি তো সেটা দিতে পারলাম না। আপনি একটু দিয়ে দেবেন। আর একটা সাহায্য, আপনি তো একজন সাংবাদিক, আপনি তো কত কিছু লেখেন। আপনি আমার ব্যাপারে, মণিপুরের এই অঞ্চলের অবনতির ব্যাপারে কিছু লিখুন, যাতে আর কোনো নেতা মন্ত্রীর বেপরোয়ার জন্য আমাদের মতো সাধারণ নাগরিকদের জীবন না যায়।
আমি আপনার সাহায্য করব। আপনার মতো যাতে আর কোনো মানুষের এভাবে প্রাণ না হারায় তার জন্য আমি পুরো বিষয়টা মানুষের সামনে তুলে ধরব। আজও সেই রাতের ঘটনার কথা মনে পড়ে গেলে মনটা ভীষণ ভারী হয়ে যায়। খারাপ লাগে সেই বাচ্চা মেয়েটার জন্য। সেই মেয়েটার কী দোষ ছিল যে সে তার বাবাকে হারালো? এই ঘটনার পর আমি সমস্তটা মানুষের সামনে তুলে ধরেছিলাম, যার ফলস্বরূপ মণিপুরের রাস্তাঘাটে আজ আর কোনো ছোট বড় গর্ত নেই, সব পোস্টারে আছে আলো।